হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ভাগ্নি আসবে। তো দেখো আমি এটা জল, এটা কিন্তু ঠান্ডা না, এটা কিন্তু ঠান্ডা না, বুঝছো, এটা কিন্তু জল। তো জলটা একটু খেয়ে নেই, খুবই ভালো লাগলো। এই জলটাতে কি করব আমি,
লবণ।
এই যে লবণগুলো দেখতে পাচ্ছেন, এই লবণগুলো আমি এই বোতলের মানে জলের মধ্যে দিয়ে দিব। আর এই জলে আমি আমার ভাগ্নিকে খাওয়াইতে দিব, কারণ ও আসতেছে এই গরমে আসে তো আগে জলটা চাবে। আর এটা আমি রাখবো ফ্রিজে। নিচে দেখো এইভাবে দিতেছি, তো জানি না ও খেয়ে কি রিয়েকশন করে। দিব কিন্তু একদম অনেকগুলো,
বলে মনের সাথে কথা বলতে না,
জানি না। আমার তো কি বলবো ভীষণ হাসি পাচ্ছে এইভাবে যে খাওয়াবো ভাগ্নিকে, ও যে বাড়িতে গিয়ে কি বলবে কি জানি। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, প্রথম থেকে সবাই দেখো, কেউ স্কিপ করো না, ভীষণ ভালো লাগবে।
আবার তোরটা বলে, আবার
দেখো আমি পুরোটাই দিয়ে দিয়েছি একদম। জলগুলা দেখো একদম লবণ লবণ হয়ে গেছে, এই যে দেখো একদম লবণ, এই যে নিচে লবণ আছে, এটাতে আমি আবার এই যে এরকম করে দিব, এরকম করে দিব, ঝাঁকি মারবো, তার মানে লবণটা পুরো গলে যাবে, তাহলে খেতে ভালো হবে, সেই টেস্ট এসে। চলো এখন মানে ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বার করবো, ঠিক আছে? চলো এখন আমি এটা ফ্রিজে রাখবো। স্টপ করে দিচ্ছি, কিছুক্ষণ পরে আবার ফ্রিজে রাখবো। ঠিক আছে, তাহলে প্রতিদিন পাইলে আনবা। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি ফ্রিজ থেকে জলটা এনেছি, এনে এখন যা রেখে দেবো, কারণ ও এত গরমে এসে তো আগে জল চাবে, তো এই লবণ জলটাই আমি ওকে আগে দিয়ে দিব, তারপর দেখো কি রিয়াকশনটা হয়। তোমরা সবাই দেখতে থাকো, বেশি বক বক না করে চলে যাই কাজে।
মামি, মামি, হ্যাঁ, কি গরম, প্রচন্ড গরম পড়েছে।
আসছিস? আয় আয় আয়, বস। সেই গরম, মানে সেই গরম।
অনেক গরম লাগছে।
আচ্ছা ব্যাগটা আগে রাখ।
হ্যাঁ,
আচ্ছা একা আসছিস কেন, তোর মা কই?
এত গরমের মধ্যে মা আসতে চাইলো না, এই জন্য আমি একা আসলাম।
তা তো গুনুকে তো নিয়ে আসতে পারতি।
না, ওর টিউশন আছে তো।
ও টিউশন আছে।
হুম। মামি পুরো গরম, মানে পুরো গরম লাগছে, যাও একটু জল আনো তো।
ও গরম লাগছে সত্যি, ভীষণ গরম দিয়েছে।
এত গরমের মধ্যে আসা যায়?
আচ্ছা ঠিক আছে বল, আমি জলটা নিয়ে আসি।
আচ্ছা আনো।
নে নে খা। উফ সেই গরম রে। জলটা ফেললি কেন?
মামি তুমি খাও।
কেন কি হয়েছে?
লবণ লবণ কেন করে জলটা?
কই লবণ না, তো ভালো জল, খা খা।
না না, তুমি খাও, তুমি খাও না।
কেন রে, লবণ রয়েছে? লবণ জল না তো, ভালো জল তো।
লবণ লবণ করে কেন?
আরে আরে আমি খাবো তো, আমি পরে খাবো, ভালো জল তো।
তুমি তুমি একবার খাও না, একটু খাও, একটু খাও, একটু খাও, আরে একটু খাও না।
তুই ঘরটা কেন নোংরা করলি? আলিশা শোন, আজকে থাকবি কিন্তু।
হ্যাঁ থাকবো, তুমি আগে জলটা খাও।
না না, আমি পরে খাবো, তুই আরেকটু খাইয়া দেখ।
না আর খাবো না, তুমি খাও।
আরে আরেকটু খা। আর ইসা কি বলে,
ও কেন খাবো না জানি, তুমি আমার সাথে প্ল্যান করছো। লবণ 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 দিব।
আরে না না, লবণ দেইনি রে, কিছু দেইনি, এখানে লবণ নেই তো।
ঠিক আছে, লবণ আছে তো এখানে, তুমি খাও, খেয়ে দেখো কেমন।
না না, আর একটু খা না, সবটাই খেয়ে নে। খুব দেখ ভালো টেস্টি করে বানাই, ফ্রিজে রাখছি ঠান্ডা ঠান্ডা।
না আর খাবো না, তুমি খাও না।
আরে তুই খা রে, আর একটু খা রে, নে রে খা।
না খাবো না, আর খাবো না।
আরে অল্প খা রে।
মামি আমি বাড়ি যাই, কালকে আসবো, পরে আসবো, আরে পরে আসবো।
কেন বাড়ি যাবি? আরে শোন,
আমি এত গরমের মধ্যে শাকাই খেতে নেই আমার, আমি বাড়ি যাই।
আরে শোন শোন, আরে জলটা তো খায়া যা।
না না, জলটা তুমি, তোমার জল তুমি খাও, আমি আসি আসি।
আরে শোন শোন, এই যে মনে কর তুই আমাদের বাড়ি আসছিস, তোর জন্য আমি ঠান্ডা জল ফ্রিজে ভরে রাখছি, তো তুই জলটা যদি না খাইস তো সাকাই অসম্মান হয় না?
না মামি, হ্যাঁ হ্যাঁ, আরে কিছু হবে না আমার, কিন্তু এই জলটা তুমি খাও আর আমি যাই।
না না, আর যাইস না এখন, শোন শোন, এখন যাইস না।
হ্যাঁ যাই।
কেন? ভাত খেয়ে যাবি না?
এত রোদের মধ্যে না, আমি তোমাদের বাড়ির ভাতও খাবো না, আমি যাই, আমি যাই।
ভাত খাইতে হবে তো। না না, ভাত খেতে হবে, ভাত খেয়ে যাবি তো। বল বল বল।
মামি।
এই মিত, এদিকে আয়,
কি হচ্ছে?
দোকানে যা তো, গিয়ে দিদির জন্য ঠান্ডা নিয়ে আয়, যা।
ঠিক আছে, যাচ্ছি।
যাও, তাড়াতাড়ি আসবি, বেশি দেরি করবি না, তাড়াতাড়ি আয়। এখনো আসে ছেলেটা, আয়।
আহ কি গরম রোদের মধ্যে। এই যে
কয়টা আনছিস? একটা কেন? তোকে না দুইটার পয়সা দিলাম, একটা কত নিল?
এটা নিছি।
দুইটার টাকা একটাই নিয়ে নিছে। তাহলে তুমি কি খাবা, দিদি কি খাবে? ঠিক আছে, না না, এটা দিদিকে পুরাটা দিয়ে দিবি, তোর খাইতে হবে না।
আমি আধা খাবো, দিদি আধা খাবো।
আর এসে কর, আমি গিয়ে দিদিকে ডাকতেছি, তুই এখানে থাক, আমি দিদিকে ডাকতেছি, ঠিক আছে?
আমি খাবো।
আর দিদির কাছে যে প্ল্যানটা করতেছি দিদিকে বলবো না, দাঁড়া ওর রিয়েকশনটা দেখো।
আমাকে ইসে করছিল, আমারটা আমি পুরোটাই খাই নিবো, এটাই আমি দিদিকে খাওয়াবো, এটাই আমি আজকে দিদিকে খাওয়াবো। তো এখন আমি দিদিকে ডাকবো, চলো দিদি আসো, এই যে এটা খাও।
হ্যাঁ বল ভাই। ও আচ্ছা, হাসতেছিস কেন?
কিছু না,
মাসি কই গেল?
একটু পরে আসবে। দিদি, একটা জিনিস বলবো?
হুম, হ্যাঁ বল।
ওটার মধ্যে আমি থুতু মাখছিলাম।
হ্যাঁ, মাসি, মাসি,
কেমন লাগলো?
ছি মেয়ে, তুই এরকম করে তোদের বাড়িতে আমি আসবোই না। মাসি কই গেল? মাসি নে তোর তুই খা। ছি, আমি তোদের বাড়িতে আসবোই না। আমার ব্যাগ কই? মাসি কই? মাসিকে ডাক। মাসি, মাসি কই গেল?
হ্যাঁ বল, কেন ডাকতেছিস?
তোমরা দুজন যে আমার সাথে কি করতেছো?
কেন রে, ঠান্ডাটা খাইলি তো?
মিথ্যু তো দিছে এর মধ্যে তোমরা। আমি তোমাদের বাড়ি আর জীবনও আসবো না।
কই দেয়নি তো থুতু, থুতু দিয়েছি রে।
আমি মাকে বলে দেবো
আরে ভাই তো থুতু দিচ্ছে, আর কে দিচ্ছে বল?
আমি তোমাদের বাড়িতে আর আসবো না। আমি বাড়ি যাবো, আমার ব্যাগ কই?
কেন রে, আসিস রে, আসিস রে, তো মাকে নিয়ে আসিস এবার।
মাকে আমি সব বলে দেবো তোমরা আমার সাথে কি করেছো। আমি আর আসবো না।
কি করছিস এটা, কি করছিস? না কিছু হয়নি তো, এই তো ভালোই তো আছে,
ওই এখানে থুতু দিছে।
কিছু হয় নাই। খানে
না খাবো না, তোমরা খাও।
খা না রে,
আরে খাবো না, তোমরা খাও।
তুই খেয়েই তো নিছিস, একটু খা।
না না, আর খাবো না, আর খাবো না।
মাকে নিয়ে আসিস তো, বাবাকে নিয়ে আসিস।
আমি আর থাকবো না তোমাদের বাড়িতে।
কেন খাওয়া দাওয়া করে যা।
আমি আসি মাসি। না না, আমি আর থাকবো না, আমি আর থাকবো না মাসি।
এখন এটা আসলি, আর এই আসলে এই যাবি, এটা তুই এখনই আসছো রে।
কিছু হবে না, আমি আমি বাড়ি যাই আর।
আরে যাবি না, একটু পরে যাবি। আরে না, তোর উপরে প্ল্যান ভিডিও করা হয়েছে।
হ্যাঁ, তুমি এটা কেন করলে আমার সাথে?
হ্যাঁ এগুলো সব প্ল্যান ভিডিও করছি। ওই দেখ মোবাইলটা কোথায় রাখছি, এগুলো কিছু মনে করিস না।
ও দেখতে পাই নাই।
তো দেখো আমার ভাগ্নের রিয়েকশনটা।
হ্যাঁ।
তো এত কিছু করার পরেও লাস্টে বলতেছে আমাদের বাড়ি নাকি আর আসবে না, ওর মাকেও আসতে দিবে না, ঠিক আছে? তো যে মজা করার জন্য এগুলো সব করছি, প্ল্যান ভিডিও করছি, ঠিক আছে। পাই, এটা হলো আমার ভাগ্নি।